সামনে রয়েছে এবং ডিবি কার্যালয়ে কিছুক্ষণ আগে কিন্তু চিন্ময় কৃষ্ণ দাসকে আসলে এখানে গ্রেফতার করে ডিবি কার্যালয়ে রাখা হয়েছে এবং তারই আটকের অর্থাৎ গ্রেফতারের প্রতিবাদে দেখতে পাচ্ছি এখানে তার মুক্তির দাবিতে এখানে বিভিন্ন সনাতন ধর্মাবলম্বীদের যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং 2 ঘন্টার আলটিমেটামে দিয়েছে, তাকে ছেড়ে দেওয়ার যে আলটিমেটাম সেটিও দিয়েছে। সরাসরি দেখছেন দর্শক, একেবারে ডিবি কার্যালয়ের সামনের অবস্থা দেখতে পাচ্ছি এবং চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের পর আসলে আমরা যে চিত্র আসলে দেখতে পাচ্ছি এখানে যারা সনাতন ধর্ম অবলম্বী যারা রয়েছেন এবং তারা এখানে জড়ো হচ্ছেন এবং তারা ডিবি কার্যালয়কে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে 2 ঘন্টার একটি আলটিমেটামও দিয়েছেন। একটু জানবো আসলে কারণ এখানে এসেছেন এবং আপনাদের দাবি কি এখন?
দাবি কি, প্রভুরে নির্দোষ প্রভুরে শুধু শুধু ধইরা নিয়ে এসে, প্রভু তো কোনো অন্যায় করে নাই, প্রভু তো দেশের শান্তি চাইতেছে, দেশের কোনো বিরুদ্ধে কোনো কথা বলে নাই, দেশের অসামাজিক কোনো কার্যকলাপ করে নাই।
আচ্ছা,
প্রভুরে একটা নিয়ে, প্রভুরে একটা সাধুরে নিয়ে মানে একটা ই না, একটা সাধু সন্ন্যাসী থাকবে একটা,
কি হিসেবে কি মানে কি অভিযোগে তাকে ধরে নিয়ে এসেছে?
এইটাই তো বুঝতে পারলাম না কি অভিযোগে তারে নিয়ে আসছে, কেন তারে নিয়ে আসছে। সাধুরে নিয়ে আসছে এয়ারপোর্টের থেকে।
স্যার, ডিবি থেকে কি আপনাদের নিশ্চিত করা হয়েছে কিনা?
হ্যাঁ,
নিশ্চিত করছে ডিবি থেকে যে এখানে আনা হয়েছে?
না না, সে বলছে তো এখানে আছে,
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে কথা বলেছেন আপনারা, কি বলেছে তারা?
তারা বলছে থাকেন উনি আসবে, আধা ঘন্টার মধ্যে উনি আসতেছে।
কীভাবে তাকে গ্রেপ্তার করা হলো একটু ঘটনাটা একটু বলবেন তো আমাদেরকে।
কেমনে বুঝুন ভাই, উনি তো ঢাকাতে চট্টগ্রাম যাবে, এয়ারপোর্টে গেছে, এয়ারপোর্টে থেকে কয় আপনার সাথে কথা আছে, এই বইলা নিয়ে এসে পড়লো। হ্যাঁ হ্যাঁ, এইভাবে
এখন আপনারা এখানে অবস্থান করছেন, আপনাদের মানে চাওয়া কি আসলে, আপনারা কি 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 দাবিতে অবস্থান আছে?
তাও কি তারে এখন নির্দ্বিধায় তারে মুক্তি দিয়ে, নিঃস্বার্থে মুক্তি দিয়ে দিবে তারে। সে তো কোনো অন্যায় করেনি ভাই, তার তো একটা ধর্মের ব্যাপারে কথা বলতেই পারে, সে তার অধিকার আছে, দেশের, এই দেশের নাগরিক সে, বলেন, সে তো এই দেশের নাগরিক, তাহলে যে তার গণতন্ত্র অধিকার, সে সব কিছু বলতে পারবে। দেশদ্রোহী কোনো কথা বললে সেটা নিয়ে তার সাথে জিজ্ঞেস করতে পারেন, দেশদ্রোহী কোনো কথা বলে নাই তো, ধর্মের সম্বন্ধে কথা বলে, শাস্ত্রে যেটা আছে সেটা বলে, কোনো অশ্লীল ভাষায় কোনো কথা বলে না। বলে
আচ্ছা, এখন আপনারা মানে কি করবেন, এখন কি করবেন, আপনারা কি করবেন?
আমরা কিছু বলার নেই, আমরা ভাই তারে সসম্মানে তারে ছেড়ে দেব, সে সাধু মানুষ, সে তো আর এখানে থাকতেও পারবে না, তার সসম্মানে ছেড়ে দেখ,
আমরা এখন এখানে অবস্থান করছি, আমরা এখানে অবস্থান করছি। উনি যে মানে এখানে ডিবি পুলিশ নিয়ে আসছে, ওনার উদ্দেশ্যে আমরা এসেছি যে ওনাকে এখান থেকে আমরা এখান থেকে নিয়ে যাব।
ছেড়ে দে।
এই।
জয় শ্রীরাম। জ্বলবে আগুন ঘরে ঘরে, চিন্ময় প্রভুর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, চিন্ময় প্রভুর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। জয় শ্রীরাম।